আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম জি ডব্লিউ পাওয়ার ফোর্স fishing rod. এর আগে আমি এর বিষয়ে আপনাদেরকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে আজকে রাতের ফুল রিভিউ নিয়ে আসবো। তো আজকে ফুল রিভিউ এখন আমরা পুরো ভিডিওতে বলে দিব যে প্রোডাক্টের সুবিধা অসুবিধা এবং হচ্ছে যে কাদের জন্য প্রোডাক্টটা বেস্ট হবে, তারা এই প্রোডাক্টটা নেবেন, অযথা টাকা নষ্ট কেন করতে যাবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, এটার ফুল রিভিউ আজকে দেবো। তবে যারা আমাদের কাছে রেগুলার ছিপ বড়শি কিনতে চান এবং হচ্ছে প্রোডাক্টের বিষয়ে জানতে চান, নতুন এবং হচ্ছে আপডেট প্রোডাক্টের বিষয়ে, তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আর যারা সরি ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করে সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং নেওয়ার টাইমে অবশ্যই আপনারা চেক করে দেখে নিতে পারেন, কোনো ব্যাপারই না। আর অবশ্যই কিছু টাকা বলতে আমরা দুই তিনশো টাকা সামথিং অ্যাডভান্স নিয়ে থাকি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, সেটা টাকার অ্যামাউন্টের উপরে নির্ভর করে। সে বিষয়ে আমি টোটাল অর্ডার যখন আপনারা ফোন দিবেন তখন টোটাল বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো যাই হোক, এটা হচ্ছে জি ডব্লিউ পাওয়ার ফোর্স। এটা হচ্ছে অনেক উন্নত মানের একটা রড। এটা হচ্ছে লুকিংটা খুবই সুন্দর। ফার্স্টে লুকিংয়ের কথা বলি, যারা লুকিংয়ের জন্য নিতে চান, শৌখিন মানুষ বা হচ্ছে এইসব প্রোডাক্ট একটা কালেকশনে রাখতে চান, তাদের জন্য তো অবশ্যই এই প্রোডাক্টটা সাজেস্ট করি। তারা অবশ্যই এটা নিয়ে রাখতে পারেন, যেহেতু কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু বা হচ্ছে ব্লু কালার, আর এখানে হচ্ছে সিলভার কালার। এটা মিক্সড, প্রত্যেকটা পার্ট কিন্তু এরকম কালারফুল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পার্টে কিন্তু কালারফুল। এই তো খুবই সুন্দর। আর হচ্ছে এখানে লেখাই রয়েছে, এখানে দেখুন বিদ্যুৎ পরিবাহী, এটা প্রপারলি কিন্তু কার্বনের একটা রড, জি ডাব্লিউ এখানে লেখাই রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বডিটা, বডি ফ্রেম, এখানে হচ্ছে ফোমের হ্যান্ডেল। আর এই ছিপের আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ছিপটা হচ্ছে কিন্তু ক্লোজ করার টাইমে কতখানি হয় এটা কিন্তু অনেকে আপনারা খেয়াল করেন নাই। আর রিং গাইডগুলো কিন্তু এই ছিপে একটু বেশি আছে। রিং গাইড আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। তো টোটাল হচ্ছে আটটা হচ্ছে রিং গাইড। এটা হচ্ছে রিং গাইডগুলো অনেক বেশি এবং হচ্ছে ক্লোজ করার পরে কতখানি আসে এটা কিন্তু দেখার একটা বিষয় আছে। ক্লোজ করার পরে আসে হচ্ছে এক স্কেল প্লাস হচ্ছে এখানে পাঁচ ইঞ্চি সামথিং, পাঁচ ইঞ্চি আসবে, তিন চার পাঁচ, এক ফিট পাঁচ ইঞ্চির মতন আসে প্রোডাক্টের হচ্ছে অ্যাকচুয়ালি সাইজ, মানে ক্লোজ করার পরে। তো আপনারা এটা যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। তো বুঝতে পারছেন যে এটা হচ্ছে কাদের জন্য বেস্ট, যারা হচ্ছে এটা যে কোনো জায়গাতে ক্যারি করতে পারবেন। ভাববেন যে ভাই যে কোনো জায়গাতে মাছ ধরতে যাই বা দেখা যাচ্ছে ক্যারি করা ঝামেলা, ব্যাগে করে নিয়ে যাওয়া বড় ছিপগুলো, তখন আপনারা এই ছিপগুলো কিন্তু অবশ্যই নিতে পারেন।
এবং হচ্ছে এই ছিপের কারা নেবেন তার মধ্যে হচ্ছে যারা হচ্ছে নতুন শিকারী ভাইরা আছেন, যে আমাকে ফোন করে বলেন যে সানি ভাই আমি একটা ছিপ নিব নতুন, এর আগে মাছ টাছ ধরি নাই, বাট একটা টেলিস্কোপ ছিপ দেন মোটামুটি ওয়েটের মধ্যে এবং হচ্ছে নর্মালি দশ পনেরো বিশ কেজি সামথিং বা তিরিশ কেজি সামথিং মাছ যেন আমি খেলিয়ে তুলতে পারি, এরকম ধরনের একটা ছিপ দেন। তো আমি তখন অনেককে সাজেস্ট করি যে ভাই বিশ তিরিশ কেজি যখন আপনারা বলবেন অবশ্যই টু পার্ট নেওয়ার চেষ্টা করবেন, টেলিস্কোপগুলো দিয়েও ধরা ধরা যায়। তারপর যদি টেনে তোলার কথা বলেন আমি বলি যে ভাই টু পার্ট, ঠিক আছে। আর হচ্ছে টেনে তোলার বিষয় হচ্ছে বাংলাদেশে ওরকম তিরিশ চল্লিশ কেজি মাছ নাই, ওরকম মাছ যেগুলো আছে টিকিট আমরা অনেকে অনেক জায়গাতে টিকিট দিয়ে থাকে, তখন দেখা যাচ্ছে আমরা টু পার্টগুলোই বেশি ইউজ করার চেষ্টা করি। আর নদী নালা যেগুলো আছে বিশেষ করে সাগরের জন্যে সি ফিশিংয়ের স্ট্রং কিছু ছিপ পাওয়া যায়, ওগুলো অনেকে সেল করে থাকে বা নিয়ে থাকে। তবে হ্যাঁ, আপনি যদি টেকনিক জানেন না কেন এটা দিয়ে বিশ পঁচিশ কেজিও ইনশাল্লাহ মারতে পারবেন। আর এই ছিপটা হচ্ছে নতুন শিকারি কেন নেবেন, কারণ এটা হচ্ছে মাথাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই ছিপটা কিন্তু প্রচুর পরিমাণ ব্যান্ড হয়। আর হচ্ছে পাঞ্চি পুরোটাই হচ্ছে কিন্তু এরকম পাঞ্চ করছে প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছেন। পার্টগুলো যে ছোট বলে যে পাঞ্চ করবে না তা না। তো এই দেখুন আমি জাস্ট এই কয়টা পার্টি খুললাম, যাই হোক এবার দেখুন নাড়ানোর টাইমে তো ইজিভাবে কিন্তু নড়ছে। এই তো। তো যাই হোক মাছ তো আর আমরা এভাবে ধরি না, কিন্তু যখন একটা মাছ হিট হবে তখন ছিপটা কিন্তু পুরোপুরি একদম আগা থেকে একদম গোড়া মানে হচ্ছে আপনার নিচ পর্যন্ত কিন্তু পুরোটা তীর ধনুকের মতন ব্যান্ড হবে। আর আপনারা ইজিভাবে খেলাইতে পারবেন, জাস্ট এখানে ব্যালেন্স রেখে যেভাবে মাছ খেলাই। যাই হোক অনেক অভিজ্ঞ শিকারী আছেন যারা এই বিষয়ে জানেন, হয়তো আমি অতটা শিকারী ভালো না, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করছি। তো ইজিভাবে এই করতে পারবেন। আর এটা হচ্ছে তো এটা হচ্ছে এক কথায় বলা যায় যে হচ্ছে যারা নতুন শিকারী আছেন তাদের জন্য এই ছিপটা খুবই ভালো হয়। আর যারা পুরাতন শিকারী আছেন তারাও কিন্তু এটা কালেকশনে রাখতে পারেন। কিন্তু কারা রাখবেন, যাদের হচ্ছে অনেক ছিপ আছে, দেখা যাচ্ছে একটা অলরাউন্ডার ছিপ লাগবে, যে আমি লাড্ডু খেলবো, কাটাও খেলবো, দুই কাটা তিন কাটা ঝোপা টোপা সবই খেলবো, তারাই ছিপটা কিন্তু নিয়ে রাখতে পারেন। কারণ এই ছিপ আমি একটা ইউজ করি নিজে নাইন ফিট, ওটা আমি দুই কাটা তিন কাটা খেলতে মজা লাগে। প্লাস হচ্ছে অনেকটা আমি লংয়েও কিন্তু খেলে থাকি, কিন্তু এটা নয় ফিটটা আনফর্চুনেটলি এখন মার্কেটে নাই, এটা শুধু দশ ফিটই আছে। তো যারা দশ ফিট নিতে যাচ্ছেন, লাড্ডু খেলবেন এবং হচ্ছে দুই কাটা তিন কাটা খেলবেন, নদী নালা খালবিল যে কোনো জায়গায় মাছ ধরতে চান, তারাই কিন্তু এই ছিপটা নিতে পারেন দশ ফিটের জন্য। তবে হ্যাঁ, যারা ঝোপঝাড়ে মারেন অনেক টাইমে তাদের জন্য এটা আমি সাজেস্ট করি না, কারণ করি বাট এটা হচ্ছে দশ ফিট, যেহেতু এটা দশ ফিটই আছে, সো ঝোপঝাড়ে উপরে যদি ডাল টাল থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এত বড় ছিপ কেউ ইউজ করবেন না। সর্বনিম্ন হচ্ছে সাত বা আট ফিট হলে বেস্ট হয়। এরকম দশ ফিট ছিপগুলো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ইউজ করবেন না। যারা দেখা যাচ্ছে ঝোপঝাড় বা হচ্ছে যেরকম গ্রামে খাড়ি বলি আমরা, বিভিন্ন ডাল পাখনা থাকে উপরে ডাল টাল থাকে, তো সেসব জায়গাতে কিন্তু এরকম বড় ছিপ দিয়ে আমরা কিন্তু খ্যাচ মারটা মারাটা খুব ঝামেলা হয়, বা হচ্ছে লাড্ডু থ্রো করা বা বিলের ধারে অনেক জঙ্গল টঙ্গল থাকে সেখানে সমস্যা হয়, সেক্ষেত্রে এই ছিপটা আপনারা কিন্তু নেবেন না।
আর হচ্ছে যারা শুধু লংয়ে খেলেন, মানে বিভিন্ন জেলার মানুষ আছে যারা শুধু কিন্তু লাড্ডুর জন্যই কিন্তু মাছ ধরার রড নেয়, তাদেরকে বলবো যে শুধু লাড্ডু খেলার জন্য এই ছিপটা না নেওয়াই বেস্ট। কারণ যখন আপনারা হচ্ছে বড় পুকুরে যাবেন, বিশ বিঘা পুকুর বা তিরিশ বিঘা বা হচ্ছে পনেরো বিঘা প্লাস এরকম বড় জলা পুকুরে, তখন যদি আপনারা এই ছিপগুলো নিয়ে লাড্ডু থ্রো করতে যান, লাড্ডুর ওয়েট যদি একশো দেড়শো গ্রাম সামথিং হয় বা দুইশো গ্রাম, আপনি থ্রো করতে পারবেন, বাট হচ্ছে বেশি লংয়ে যাবে না, because এটা মাথাটা এরকম শার্প, বুঝতে পারছেন। যেহেতু আপনারা অভিজ্ঞ শিকারী আছেন তাদেরকে বলছি না, কেউ আবার মাইন্ড করবেন না। এটা হচ্ছে যারা নতুন শিকারী আছেন, যারা মাছ মারাতে আগ্রহী হচ্ছেন বা হচ্ছে লাড্ডু খেলার চেষ্টা করছেন ঝোপা মারার জন্যে, তাদের জন্য এই সাজেস্ট আমি করছি যে তারা বড় পুকুরে যদি মাছ মারা সবসময় নিয়ে থাকে যে শুধু লাড্ডু খেলবো বা ঝোপাই খেলবো, সেক্ষেত্রে কিন্তু এই ছিপটা আমার মনে হয় না নেওয়াই বেটার হবে। কারণ এটাতে পঞ্চাশ ষাট গ্রামের ভাড়া এগুলো লোড নেওয়া কিন্তু একটু টাফ হয়ে যাবে। টাফ বলতে হচ্ছে দূরে যাবে না, নিতে পারবে, ভাঙবে না, এতটুকু বলা যায় যে এটা ভাঙবে না, বাট দূরে যাবে না। এটা হচ্ছে আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো যারা লাড্ডু খেলার জন্য নেন, শুধুমাত্র লাড্ডু খেলার জন্য, বড় পুকুরের জন্য, তারা কিন্তু এই ছিপটা অবশ্যই নেবেন না। সেক্ষেত্রে কোন ছিপ নিতে হবে সেটাও আমি সামনে খুব তাড়াতাড়ি ভিডিওতে বলে দেবো। আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোপুরি দেখবেন আর আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু রেগুলার যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তাহলে এই ছিপটা কারা নেবেন? এটা নেবেন হচ্ছে যারা অলরাউন্ডার, সব জায়গাতে মাছ ধরতে চান, নদী নালা খালবিল লাড্ডু ঝোপা খাড়া সব কিছু, ছোটোখাটো পুকুরের জন্য, প্রফেশনালি না, নর্মালি মাছ ধরার জন্য, বা সাথে একটা ছিপ রাখতে চান যে ছোটোখাটো পুকুরে মাছ মারি আমরা, দুই কাটা তিন কাটা মারতে চাই এবং বড় পুকুরেও দেখা যাচ্ছে ছোটোখাটো ঝোপা কাছে মারবো। এটা না যে যারা বিশ বিঘা তিরিশ বিঘা পুকুরে মাছ মারবেন তারা এটা ব্যবহার করতে পারবেন না, তারাও এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু তারা দেখা যাচ্ছে এক কাটা দুই কাটা বা হচ্ছে ঝোপা মারার জন্য কাছে লেয়ারে, সেক্ষেত্রে নিতে পারেন, কিন্তু লংয়ের লেয়ারের জন্য এটা কিন্তু নেবেন না। আর এটা হচ্ছে ট্যাংরা পুঁটি বা শৈল ছাটিয়ে সব মাছ মারার জন্য না, এগুলো হচ্ছে মেশিন লাগিয়ে আপনারা মারবেন। আর যদি আপনারা ট্যাংরা পুঁটির জন্য এটা নিতে চান তো আপনারা এটা দিয়ে কিন্তু ট্যাংরা পুঁটি মারতে পারবেন না, সেই জন্য অবশ্যই আপনাদের কিন্তু হাত ছিপ নিতে হবে। হাত ছিপ দিয়ে খুব ভালো হয়। আর এসব ছিপ দিয়ে ট্যাংরা পুঁটি মারলে মানে তোলার আগে মাছ মানে টোপ ছেড়ে পালাবে এক কথায়। তো এই হচ্ছে বিষয়। তো ট্যাংরা পুঁটির জন্য সবসময় হালকা ছিপ দরকার হয়, আর সেসব ছিপেরও আমি খুব তাড়াতাড়ি ভিডিও দিব আপনাদেরকে। ছয়শো থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে আপনারা কিন্তু এই ছিপগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টটার হচ্ছে মার্কেট রেট দশ ফিট, এখন মার্কেট রেট হচ্ছে বাইশশো টাকা, আমাদের সেলিং রেট হচ্ছে দুই হাজার টাকা পড়বে। এখন রেটটা বাড়তি, আগে রেট একটু কম ছিল, এখন যেহেতু মার্কেটে মানে নাই বললেই চলে, এটা হচ্ছে দুই হাজার টাকা রেট পড়বে। তো অবশ্যই আপনারা ফোন দিবেন। আর হচ্ছে গাড়ি ভাড়া পড়বে একশো টাকা দিয়ে একুশশো টাকা। তবে প্রোডাক্টটা এই এই সাত দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট হবে, পুরো দুই হাজার টাকা পড়বে। জাস্ট হচ্ছে সাত দিনে সাত দিনে অফারটা থাকবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।